প্রথমেই বলি যে সুপার ফসফেট একটি বহুমুখী সার, কারণ এই সার দিয়ে আপনারা সব রকম চাষেই ব্যবহার করতে পারবেন। যদি বাগান বাগিচা ফসল হয় সেক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারবেন, যদি ফুলের বাগান হয় সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আবার যদি ধরুন কোনো ভারী ফসল, মানে ধরুন কুমড়ো, লাউ, আলু, আদা, এইসব যেসব ভারী ফসল, মানে যাদের ফলের ওজন বেশি, সেই সব ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আবার যেসব ক্ষেত্রে হালকা, ধরুন ফুলের গাছ, হালকা গাছ, বাগিচা ফসল, যেখানে শুধুমাত্র গাছ আর পাতার কারবার, সেখানে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। Ssp ফসফেট যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের মাটির যে ক্ষয়, মাটিতে প্রতি বছরই দেখবেন যে একটা ক্ষয় হচ্ছে, মাটি ক্ষয়ে জমি থেকে চলে যাচ্ছে, কিন্তু Ssp ফসফেট ব্যবহার করলে আপনাদের যে মাটির যোগান ঠিক থাকে। আপনি বলেন কী করে থাকে? কারণ আমরা Ssp ফসফেট জমিতে ব্যবহার করি, যদি 42 শতকের বিঘা হয় সেক্ষেত্রে আমরা ব্যবহার করি প্রায় 300 কেজি সিঙ্গেল সুপার ফসফেট। 300 KG ফসফেট মানে বুঝতে পারছেন কতটা? প্রতি বছর যদি এই হারে ব্যবহার করা হয় তাহলে জমিতে মাটির যোগান ঠিক থাকে। Ssp ফসফেট যদি ব্যবহার করা হয় আপনাদের মাটিতে যে পুষ্টির যোগান বা দক্ষতা যেটা ঠিক থাকে, কারণ এটা ব্যবহার করা হয় সেক্ষেত্রে জমিতে প্রতি বছর আপনারা ব্যবহার করলে যে পুষ্টির মাত্রা সেটা প্রতি বছর যদি আপনারা চেক করে ফসফেট ছড়াতে পারেন সেক্ষেত্রে কী হয়, প্রতি বছর সারের পরিমাণটা কমতে থাকে। হয়তো এবছর দেখছেন 300 কেজি দিয়েছেন, পরের বছর সেখানে আর 300 কেজি দেওয়ার দরকার নেই, সেখানে আপনি 250 কেজি দিলেই কাজ হবে। কারণ এ মালের যে ফার্টিলাইজারের ক্ষমতাটাকে বজায় রাখতে সাহায্য করে, তাতে আপনার কী হয়, খরচটাও কম হয় এবং জমির মাটির গুণগত মানটাও ভালো থাকে।
ফসফেট মাটিকে ফাঁপাতে সাহায্য করে, তার জন্য বায়ু চলাচল খুব ভালো করে।
Ssp সারে প্রচুর পরিমাণে রয়েছে সালফার ও ক্যালশিয়াম। সালফার রয়েছে 11% আর চুন রয়েছে 21% আর ফসফরাস রয়েছে 16%, মানে যেটার পরিমাণ অনেক বেশি, 16% মানে অনেকটাই। এরপর বলি সালফারের কাজ। সালফারের কাজ হচ্ছে গাছের যেসব বিপাকীয় কাজ, সালোক সংশ্লেষ এবং প্রোটিনের যে এনজাইমের যেসব কাজ, সেসব কাজগুলো খুব ভালো রকম করতে পারে। তার জন্যে
বিপাকীয় মানে হলো যে দেখবেন আমাদের খাবার পরে যেসব আমরা হয়তো যখন যা পারি খেয়ে নিই, কোনো সময় মাংস খাচ্ছি, মাছ খাচ্ছি, ডিম খাচ্ছি, কিন্তু সব কিছু আমাদের সব সময় হজম হয় না। সেরকম গাছেরও তারা যে খাবার খায় তাদেরও সবসময় যে হজম বা বিপাকের যে ব্যাপারটা হয়েছে সেই কাজটা কিন্তু সালফারের অবদান অনস্বীকার্য। যে কোনো খাবারকে বিপাকে সাহায্য করার জন্যে সালফারটা ব্যবহার করা উচিত।
কোঠে কোষ প্রাচীরের গঠন এবং ফলের বৃদ্ধি এবং গাছের গঠন সব কিছু ঠিক রাখতে সাহায্য করে, তার জন্য ক্যালসিয়ামের অবদান অপরিহার্য।
তার মানে হলো কি যে Ssp ফসফেট যদি আমরা ব্যবহার করি তাহলে আর আমাদের প্রেসার করে সালফার বা ক্যালশিয়াম ব্যবহার করার কোনো প্রয়োজন নেই।
আর সালফার যেহেতু তেল জাতীয় বা খসলা বা তিল জাতীয় সবজির গুণগত মান বাড়িয়ে তোলে। আর আলু চাষের পরে আমাদের শুরু হয় তিল চাষ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।